আওয়াজ মুসলমানের আওয়াজ অনুযায়ী কম হয়ে গেছে। এজন্য প্রথমে এই আমার সামনে থেকে নিয়ে ডান পাশ দেখা যাক কারা জয়ী হয় কারা বিজয়ী হয়। প্রথমে আমার সামনে থেকে নিয়ে ডান পাশ একবার তাকবীর হয়ে যাবে, নারায়ে তাকবীর। এবার বাম পাশ, আপনারা আছেন তো? একটা কাশ দেওয়া যাবে? দেখা যাক, প্রস্তুত তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আপনাদেরকে আরেকবার সুযোগ দেওয়া যায়? আরেকবার দিব? নারায়ে তাকবীর। এবার এই পাশটা দ্বিতীয়বার সুযোগ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। তবে ওই শোনো, শোনা যায় কোথাও যেন কাক আসছে তেড়ে আজকের এই স্টেজে। খুব শীঘ্রই আনিবে সে হানা, খুব শীঘ্রই আনিবে সে হানা, আসছে তেড়ে, ওই যে দেখো আসছে তেড়ে। এ পর্যায়ে ওবাইদুল কাদের নিয়ে কাউয়া কাদের নিয়ে মঞ্চে আসছে একদল নাটিকা আবৃত্তিকার, কলধ্বনি শিল্পী গোষ্ঠীর একদল নাট্যকার এ পর্যায়ে মঞ্চে আসছে।
কাউয়া ভাই, কাউয়া ভাই,
আমার ভাই তোমার ভাই,
কাউয়া ভাই, কাউয়া ভাই,
আমার ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আর জুতা খুলে হাত কাউয়া ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
তোমরা বেশি লাফালাফি করো। ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বোনেরা আছেন? দেশের মানুষ ভালো থাকলে বিএনপির মন ভালো নেই। ফখরুলের মুখে শ্রাবণের আকাশের মেঘ, মুখের দিকে চাওয়া যায় না, তার মুখে হাসি নেই।
ঠিক
ঠিক কিনা বলুন? জ্বালা বড় জ্বালা, অন্তরে জ্বালা, এত উন্নয়ন, এত ফ্লাইওভার, এলিভেটেড এক্সপ্রেস ধরে ঢাকায় মেট্রো রেল, চট্টগ্রামে বঙ্গবন্ধু টানেল, আর কি আপনাদের আর কি চাই?
আমাদের এসব দেখে বিএনপির সহ্য হয় না, সহ্য হয় না ফখরুলের। কোথা থেকে এলো এরা?
জ্বালিয়ে
কাউয়া ভাই, কাউয়া ভাই, কাউয়া ভাই, কাউয়া ভাই, কাউয়া ভাই, কাউয়া ভাই।
ভাই, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
বীর ভাইয়ের রাজনীতি করি, সোহাগ ভাইয়ের রাজনীতি করি, এ কথা বলা যাবে না। আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজনীতি করি, ঠিক আছে? কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে।
কাউয়া।
মাসুদ, তুমি কি কখনো ভালো হবে না?
না না।
আর কত বলবো? যাই হোক, তুমি ভালো হয়ে যাও মাসুদ। আমি বাংলাদেশকে একটি স্মার্ট।
আমার ভাই।
আল্লাহ হাফেজ। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম।